এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক বিচার যে ছেলেটাকে দেখে আমি স্বপ্ন দেখেছি আমার পরিবারের স্বপ্ন দেখেছি আমার ভবিষ্যতের সেই ছেলেটাকে ওরা কেড়ে গেছে নিয়ে গেছে একটা নিদারুণ ভয়াবহ মর্মান্তিক ভাবে আরো ছয় সাতটা লাশের সঙ্গে তাকে পুরিয়ে দিয়েছে চিন্তা করতে পারেন একটা স্বাধীন দেশের নাগরিক আমরা আমরা মানুষ যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন দেশের জন্য পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তারা আজকে আমার ছেলেকে হত্যা করছে পুড়িয়ে মারছে নির্মম ভীষণ সমানবিক হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না

তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না তাই আজকে আমি গতকালও প্রস্তাব করেছি আজকেও প্রস্তাব করেছি নির্বাচন হবে নির্বাচনে কে দায়িত্ব পাবে সেটা পড়ার কথা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমি আমি আজকে আজকেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে বলব যে আমরা দলের পক্ষ থেকে একটা ফান্ড রেজ করবো সেই ফান্ডে আমরা এই সমস্ত পরিবারগুলোকে আমাদের পক্ষে যতটুকু আমরা সহযোগিতা করবো এটি মধ্যে আমরা সাহেব এই যে আমরা তাদের মাধ্যমে কিন্তু তিনি এই কাজটি করছেন বক্তব্য বাড়াবো না গাছ লাগানো এটা শুধু একটা গাছ লাগানো নয় এটা একটা পৃথিবীকে বাঁচানোর একটা কাজের অংশ এইটা একটা ভবিষ্যৎ নির্মাণের একটা কাজ সুতরাং এটাকে সবাই মিলে আমাদেরকে গুরুত্ব দিতে হবে তার হচ্ছে যে সারা দেশে আপনি কর্মসূচি নিয়েছেন এবং গাছটা লাগিয়ে চলে যারা চলবে না দায়িত্ব দিতে হবে আমাদের এই এলাকার কলার কর্মীদেরকে তার প্রতিনিধি দেখবে গাছটা ঠিক আছে এটা কিন্তু খুব জরুরি কারণ গাছ হচ্ছে আপনার মানুষের মতো শিশুর মতো তাকে পরিচর্যা না করলে সেটা মরে যায় এই জন্যেই সেটা আমাকে করতে হবে দ্বিতীয়ত এখানে আমার ভাই শহীদের পিতা তিনি আক্ষেপ প্রকাশ করেছেন যে আমরা আশা করেছিলাম যে এই অভ্যুত্থানের পরে অতি দ্রুত একটা রাজনৈতিক পরিস্থিতি শান্ত হবে রাজনৈতিক কাঠামো তৈরি হবে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করতে পারব সেটা হচ্ছে যে রাজনীতিটা তো সহজ বোধ নয়

রামধুন যেভাবে ওঠে আগে দেশের দফার মধ্যে প্রতিটি কথা আজকে যে সংস্কারের প্রশ্ন উঠছে সংস্কার যে প্রস্তাব গুলো আসছে তার প্রত্যেকটি প্রস্তাব আমরা সালে দিয়েছি আমি সেই করতে চাই না আমার কতজন হয়েছেন আমার কতজন নিহত হয়েছেন আমরা কত ত্যাগ স্বীকার করেছি কারা কি কাজ করেছি এই বিচারকে আমি যেতে চাই না কারণ আমার কাছে মনে হয় স্বার্থপর তারা ব্যাপার আছে আমার দায়িত্ব হচ্ছে জাতিকে আমাকে করে তুলতে হবে যে প্রাণ বল গেছে যারা জীবন দিয়েছে তারা কিন্তু জীবন দিয়েছে ঘোষণা করে দিয়েছে যে আমরা জাতিকে আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে চাই তাই না সেই জন্যে আমাদের লক্ষ্য একটাই সেটা হচ্ছে যে আমরা একটা সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই আর নতুন বাংলাদেশ চাই পরিবর্তন চাই আমরা দুর্নীতি চাই না ঘুষ চাই না আমরা হত্যা চাই না নির্যাতন চাই না আমরা মানুষ যেন সুস্থভাবে স্বাধীনভাবে তে একটা স্বস্তির সঙ্গে চলাফেরা করতে পারি সেই ধরনের একটা রাষ্ট্র চাই আমরা অত্যন্ত আশান্বিত আমাদের চেয়ারম্যান তারক চেয়ারম্যান তারকর সাহেব আমাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আশা করি আগামী দিনে যে নির্বাচন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এই সরকার যে ছাব্বিশের ফেব্রুয়ারির মাসের সময় নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা সরকার তৈরি করতে পারবো যে সরকার আমার এই শহীদদের তাদের মূল্যায়ন করবেন তাদের মর্যাদা দেবেন একই সঙ্গে ডবলের করেছেন বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার